আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার একটা ভিডিওতে চলে আসছি, নতুন ভিডিওতে। আজকে দেখাবো আমার মরিচ ক্ষেতের পরিচর্যা এবং মরিচ ক্ষেতের করণীয় যে কাজগুলো সেই সম্পর্কে। তো দর্শক, এই মরিচ ক্ষেতটা এটা পুরাটুকু 1 শতাংশ জায়গা হবে, এখান থেকে ওই পর্যন্ত। এই মরিচ ক্ষেতটা আজকে পানি সেচ দিচ্ছি, আর এর আগে গতকাল আমি এটা নিড়ানি দিছি, আর আজকে পানি সেচ দিচ্ছি। পানি সেচ দেওয়ার আগে আমি কোদাল দিয়ে এমনি মাটিটা আলগা করে নিছি, পুরোটাই আলগা করে নিছি। আলগা করে নেওয়ার পরে এই পুরোটা আলগা করে নিছি। আলগা করে নেওয়ার পরে পানি সেচ দিছি। পানি ঢোকার সাথে সাথে আজকে আমি পানি দিয়ে রাখবো। আগামীকাল সকালবেলা আমি এই পুরা সারিবদ্ধভাবে আমি সার দেবো, সার প্রয়োগ করব। তো সারগুলো প্রয়োগ করব, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো কি সার দেবো এবং কতটুকু দেবো, কি পরিমাণে দেবো, সেটা অবশ্য ভিডিওর মাধ্যমে দেখে আপনাদের দেখাবো। আর সবচেয়ে দুঃখজনক, এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা কিন্তু এরপর 2 মাস প্লাস হয়ে গাচ্ছি, এ পর্যন্ত কোনো সফলতা আসে নাই। তা আমি যেগুলো ভিডিও তৈরি করি, এগুলা সফলতা এবং ব্যর্থতা মনে করেন, হ্যাঁ, যেগুলো হয় নাই বা নষ্ট হয়েছে সেই ক্ষেতগুলো ভিডিও করি, আর যেগুলো সফলতা স্বাবলম্বী হয়েছে সেইগুলো ভিডিও করি। এবং সব চ্যানেল তথ্যগুলো এই ভিডিওর মধ্যে পাবেন, এই চ্যানেলটা পাবেন। চাষী দুলু মিয়া, এটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। যত শেয়ার করে দিবেন তত মানুষ দেখবে এবং মানুষ উপকৃত হবে। আর যত সাবস্ক্রাইব করে অবশ্যই আমরা পরে প্রত্যেকটা ভিডিও পাইতে গেলে বা পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও আমরা দেখতে পারবেন। তো দর্শক, 5 থেকে 6 দিন হবে আমি একটা ক্ষেতে পলি ছাড়া মালচিং পদ্ধতিতে, হ্যাঁ, আমি একটা ক্ষেত তৈরি করছি। একটা ক্ষেত বলতে দুইটা ক্ষেত আরও আছে আমার, একটা আরও আছে চারটা, টোটাল আছে চারটা ক্ষেত মরিচ ক্ষেত। একটা 1 শতাংশ, আর একটা 1 শতাংশ, আর একটা 1 শতাংশ, আর একটা আছে 7 শতাংশ। 7 শতাংশ ভিডিও অবশ্যই আপনারা এই চ্যানেলে দেখছেন। আর যেটা 3 শতাংশ 3 জায়গা, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে পান নাই। তা 5 দিন হয়ে গেছে আমি একটা মালচিং পদ্ধতিতে সার প্রয়োগ করছি। সার প্রয়োগ করার পরে এখন রেজাল্টটা অবশ্য খুব মাশাআল্লাহ খুব ভালো, সেটা অবশ্য দেখাবো। এ পর্যন্ত আছে।
দর্শক, এই সেই মরিচ ক্ষেতটা, এটা 1 শতাংশ জায়গা। তো এইটা অবশ্য 5 থেকে 6 দিন হবে আনুমানিক। আমি আপনাদের ভিডিও বানাইছিলাম, তো দিতে পারি নাই। ভিডিওটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। এই ভিডিওটা আমি এটা বেড বলে, এই বেডটা কিভাবে তৈরি করছি সম্পর্কে এই ভিডিওতে অবশ্যই দেব। আগামীকাল ওই ক্ষেতটা তৈরি করব, সেই ক্ষেতটাতে তৈরি করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, এই ক্ষেতটা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন খুব গাছগুলো একটু খুব ভালো দেখাচ্ছে। এর আগে যে ওই যে গাছটা ওই ক্ষেতটাতে যে কাজ করছে, ওই ক্ষেতটার মতো আগে ছিল, এখন এই ক্ষেতটা কিন্তু রিকভারি হয়ে গেছে। এই ক্ষেতটা কিন্তু রিকভারি হয়ে গেছে এখন মাশাআল্লাহ খুব সুন্দর, একটু কালো কালো সাজিয়ে দিয়েছে। আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে এই রেজাল্টটা পুরোপুরি আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। আর দেখতে পাচ্ছেন কিভাবে মার্চিং পলি ছাড়া মার্চিং পদ্ধতিতে মরিচ চাষ এই একটা করা হয়েছে। আর একটা ক্ষেত আছে, সেটাও দেখাবো। এই ক্ষেতটা কিন্তু পলি ছাড়া মার্চিং পদ্ধতিতে করা হয়েছে। এটা যখন ছোটো গাছ ছিল তখনই করা উচিত ছিল। এই গাছগুলো যখন বড় হয়ে গেছে, এটাও 4 থেকে 5 দিনের মধ্যে করছি। আর আপনারাও মার্চিং পদ্ধতিতে এরকম মরিচ চাষ করার চেষ্টা করবেন। মার্চিং পদ্ধতিতে মরিচ চাষ খুব লাভজনক এবং খুব ফলন ভালো, প্রচুর ফলন। তো এটা অবশ্য দেখতে পাচ্ছেন পুরা 1 শতাংশ জায়গা। এটা হচ্ছে জিরা মরিচ। এটা কিন্তু মরিচের গঠন এবং গ্রোথ সব চলে আসছে, গ্রোথটা চলে আসছে এবং মরিচ ধরছে, অনেক গাছে মরিচ ধরছে, অনেক গাছে মরিচ ধরছে। এরকম পদ্ধতিতে আপনারা চেষ্টা করবেন, 100% সফলতা অর্জন মাস্ট বি, মিস হবে না। আর ভিডিওটা পুরোপুরি টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আমার অনুরোধ। না দেখলে আপনারা পুরো ভিডিও কোনো কিছুই বুঝবেন না। তো দর্শক, এর পরবর্তী যে বাকি অংশগুলো এই ভিডিওর মাধ্যমে পাবেন সেটা দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এই মরিচ গাছটা কিন্তু পানি দিয়েছিলাম, আজকে পানি দিয়েছিলাম পুরোটাই। পানি দিয়ে এখন সার দেব। সার দিয়া কিভাবে পলি ছাড়া মালচিং পদ্ধতিতে কিভাবে মরিচ চাষ করা লাগে অবশ্যই দেখাবো। আর একটা জিনিস চ্যানেল ছুড়ে দেবো, সেটা হচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই মরিচ ক্ষেতটা 10 থেকে 15 দিনের মধ্যে এই মরিচ ক্ষেতটার পরিবর্তন 100% আসবে।
100% আসবে। এটা অবশ্য আপনাদের ভিডিওর মাধ্যমে দেখো, 10 থেকে 15 দিন এটা পুরোপুরি রিকভারি হবে। এই মরিচ খাত আর মরিচ খাত এইভাবে থাকবে না, পুরা গাছ একবারে রিকভারি হয়ে যাবে, পরিষ্কার মানে স্বাস্থ্য এবং ভালো হবে, সুন্দর হবে, মরিচ হবে। আমি আপনাদের বলছিলাম ওই যে ক্ষেতটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই ক্ষেতটা কিন্তু আমি 4 থেকে 5 দিন আগে আমি করছিলাম এই একই পদ্ধতি। এটা অবশ্য করব। আর এটা আমি প্রায় 1 শতকের জায়গা, এটা আমি আজকে সার নিছি। এই লাল সারটা পটাশ সার, পটাশ সার বলে। আর এই যে সাদাটা, এটা বলে ইউরিয়া সার। আর এই সারটা বলে টিএসপি এবং মোরক্কো, এক এক নামে এক পরিচিত। এই যে সারটা, এই সারটা মোরক্কো অথবা টিএসপি। আর আরেকটা সার আছে জৈব সার, এই সারটা নিয়ে এসো তো, এইভাবে দিবা, আর দিবা না। এই সারটা আছে জৈব সার, জৈব সারটা আছে গোবর তৈরি এবং কিছু মেডিসিন আছে, জৈব সার দিচ্ছে। আর আমি এই সারটা দিব, দেখাবো কিভাবে। এগুলো অবশ্য মিক্স করতে হবে, মিক্স করলে সমান পরিমাণ ভাবে সব গাছে এক সমান সার পড়বে। মোরক্কোর জন্য 2 কেজি, টিএসপি নিছি 1 কেজি, আর ইউরিয়া সার নিছি 1 কেজি, আর জৈব সার হচ্ছে 2 কেজি 1 শতাংশের জন্য। মিক্স করা শেষ। এটা আমি গাছের গোড়ায় দেবো। বিসমিল্লাহ। এই যে গাছের গোড়ায় দেবো, গাছের গোড়ায় দিয়ে করবেন। এই যে মালচিং পদ্ধতি, এটা হচ্ছে মালচিং পদ্ধতি। এর আগে সার দিলাম, সার দেওয়ার পরে প্রথমে দিয়েছি পানি, পানি দেওয়ার পরে সার দিলাম, সার দেওয়ার পরে এটা হচ্ছে পলি ছাড়া মালচিং পদ্ধতি। এটা করার নিয়ম হচ্ছে সেই ছোট যখন গাছ রোপণ করবেন তখন তাই করার নিয়ম, কিন্তু এটা ভুল হয়ে গেছে। যেহেতু ভুল হয়ে গেছে সে কিছু করার নাই, আপাতত ওখান থেকে শুধরে আসলাম। এটা একটা কোদাল, ছোট একটা কোদাল। এই কোদাল অবশ্যই এরকম লাগবে আপনার এগুলো কাজ করতে গেলে। দর্শক।